নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা আপনারা স্কিপ করে যাবেন না, আর যদি পারেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, যাতে করে আমার দেওয়া এই ইনফরমেশানটা সবার কাছে ভালোভাবে পৌঁছে যায়। আজকের সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে একটা দারুণ হিড়িক পড়েছে, যেটা হলো SIR. আর এই SIR এর জন্য সারা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে প্রতারণা হচ্ছে এবং যারা সাইবার ক্রাইম করে বা যারা হ্যাকার রয়েছে তারা বিভিন্ন রকমভাবে বিভিন্ন মানুষের অ্যাকাউন্ট থেকে টাকা লুট করে নিচ্ছে। তো আজকের ভিডিওটা আপনারা প্রত্যেকেই শেয়ার করবেন, যাতে করে আপনাদের এই ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনারা এটা নিয়ে অনেকটাই সচেতন থাকেন। দেখুন, SIR SIR এর জন্য আমরা প্রত্যেকেই ফর্ম ফিল আপ করছি এবং প্রত্যেককে ফর্মে আমাদের ফোন নাম্বার দিতে হচ্ছে। আমরা নিজস্ব পার্সোনাল ফোন নাম্বার দিয়ে থাকছি এবং দেওয়াটা আমাদের বাধ্যতামূলক, জরুরি। এইটাকে নিয়ে বিভিন্ন যারা সাইবার ক্রাইমরা রয়েছে বা যারা হ্যাকাররা রয়েছে তারা বিভিন্ন রকমভাবে মানুষকে প্রলোভন দেখিয়ে ফোন থেকে OTP নিয়ে নিচ্ছে। OTP নেওয়ার তাদের যে সোর্স বা তারা যে ছকটা এঁটেছে সেটা হলো যে বলছে যে আমি বিএলআরও থেকে ফোন করছি, আমি ইলেকশন কমিশনার থেকে ফোন করছি, আপনি যে নাম্বারটা দিয়েছেন আপনার ফর্মটাকে আপলোড করার জন্য আপনার ফোনে একটা OTP গেছে, সেই OTP টা শেয়ার করুন। দেখুন, OTP শেয়ার করবেন না কখনো, আর কখনোই SIR এর জন্য কোনো ফোনে OTP আসবে না। আর কেউ কোনো দিন কখনোই কোনো বিএলআরও বলুন বা কোনো ইলেকশন কমিশনার আপনার ফোন থেকে OTP নেবে না। যদি ওই নাম্বারটা ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক আপ থাকে আর আপনি যদি OTP টা তাকে শেয়ার করে দেন, তাহলে কিন্তু আপনার সঞ্চিত যতটুকু টাকা বা যতটুকু পয়সা সেটা কিন্তু আপনার ব্যাংক থেকে তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। তো এটা নিয়ে আপনারা সচেতন থাকবেন। যদি কি যদি কি না আপনাদের ফোনে কেউ ফোন করে বা আপনাদের কাছে এই OTP শেয়ারের জন্য কেউ যদি জানতে চায় বা OTP নিতে চায়, তাহলে আপনারা প্রয়োজনে আপনাদের পাশাপাশি যে বিএলআরও রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করবেন বা প্রশাসনের কাছে যাবেন, বলবেন যে আমার OTP চাইছে, আমার ফর্মটা নাকি এখনও আপলোড হয়নি, বা এই ধরনের ছুতনা দেখিয়ে যে OTP গুলো আসছে বা হ্যাকাররা যেভাবে অ্যাকাউন্টগুলোকে হ্যাক করে নিচ্ছে, এটা নিয়ে আপনারা সবাই সতর্ক থাকবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। নমস্কার।